আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেক পেশেন্টের দেখবেন যে অনেক ছোট বাচ্চা আছে, বড় আছে, মাঝারি আছে, যে কোনো বয়সের হোক না কেন, যাদের দেখবেন যে এই যে চোখটা একটু বেঁকা হয়ে গেছে কিংবা আপনার ভেতর দিকে ঢুকে গেছে, তাকাচ্ছে একদিকে, নজর একদিকে, তাকাচ্ছে আর একদিকে, এটাকে বলা হয় টেরা চোখ। তো এই টেরা চোখের জন্য হোমিওপ্যাথিতে অনেক ধরনের মেডিসিন আছে। এলোপ্যাথিতে অপারেশন করে আমি যতটুকু জানি, তবে অপারেশন করে অনেকে সাকসেস হয়, অনেকে আবার কী হয় সাকসেস হয় না। আমি এই টেরার চোখের ট্রিটমেন্ট আমার এই জীবনে প্রায় এক দেড় হাজার পেশেন্ট দেখেছি, আলহামদুলিল্লাহ তারা ভালো হয়েছে। তো একটু টাইম লাগছে, তিন মাস ছয় মাস টাইম লেগে যাবে অনেকের আর কি। তো আপনারা এই জন্ম লগ্ন হতে যারা টেরা আছে এদের দেখবেন কি, এর মা মায়ের গর্ভে যখন ছিল এদের ছিল পেটে কৃমি, এটা ট্রিটমেন্ট সঠিকভাবে না হওয়ার কারণে ওই বাচ্চাটাও কৃমিতে আক্রান্ত হয়। এটা এক সময় গিয়ে এখানে আঘাত ক্ষতিগ্রস্ত হয়, নাছারান যায়, কোল্ড অ্যালার্জি, ঠান্ডা বিভিন্ন কারণে। এখানে টি টিউমার হয়, এখানে এখানে রগ আছে, স্নায়ু আছে, এই স্নায়ুর উপরে ওই টি টিউমারটা আস্তে আস্তে বড় হতে লাগে, ফুলে যায়, তখন এই জিনিসটা আস্তে আস্তে চোখা হয়, হওয়ার ফলে দেড়া চোখ টেরা চোখ হয়ে যায় আর কি। তো এটা হোমিওপ্যাথিতে সারানো সম্ভব। হোমিওপ্যাথিতে টপ মেডিসিন আমি ভালো ব্যবহার করে ভালো রেজাল্ট পাইছি সিনা। তারপর হচ্ছে ন্যাট্রামিওর, দেখবেন যে কস্টিকাম, যাদের প্রস্রাবের সমস্যা আছে কস্টিকাম। অনেকে দেখবেন যে অনেক ছেলে মেয়ে আছে যে শুধুমাত্র যৌনাঙ্গ চুলকায় এবং হচ্ছে যে আপনার ন্যাংটা শুয়ে থাকতে বেশি পছন্দ করে, এরকম ধরনের আছে, তো তাদের জন্য হায়োসিয়ামস। আবার অনেক আছে আঘাতের কারণে যদি টি টিউমার হয়ে থাকে, এখানে আঘাত লাগছিল ছোটোবেলায়, পড়ে গেছিলো, মাথাতে আঘাত লাগার কারণে টি টিউমার হয়েছে, তারপর তো চোখের সমস্যা হচ্ছে। এখানে হচ্ছে যে আপনার আর্নিকামন ব্যবহার করে ভালো রেজাল্ট পাবেন। তারপর দেখবেন যে আপনার অনেক পেশেন্ট আছে শুয়ে থাকে খালি, অবসান, হাত পা শিথিল হয়ে গেছে, এই নানান সমস্যা, তাদের ক্ষেত্রে গায়ে শক্তি খুবই কম কম পায়, শরীরের শক্তি কমে যায়, তাদের ক্ষেত্রে জেলসিয়ামটা ভালো রেজাল্ট আসে। আবার অনেক পেশেন্ট আছে যে আপনার পায়খানা কোষ্ঠকাঠিন্য আছে, তিন চার দিন পর পর হয়, এদের বেলায় যদি এইরকম যদি থেকে থাকে চোখের সমস্যা, সেক্ষেত্রে এলোমিনা। আর এটা সবচেয়ে টপ মেডিসিন সেটা হচ্ছে থুজা মাদার টিংচারটা। আর আরেকটা মেডিসিন আছে, সেটা আমি বলবো না, সিক্রেট জিনিস, সেটা আমি যেহেতু ট্রিটমেন্ট করি রোগীদের ক্ষেত্রে, সেক্ষেত্রে এটা আমার ভিতরে থাকে। আপনাদের যদি এরকম সমস্যা থাকে, দেখবেন যে এই যে এরকম ধরনের একটা ফাইল, এরকম ফাইল থেকে ওষুধ ঢেলে দেবে, যে এতটুকু করে, না সরি, এরকম ধরনের ওষুধ দেবে, এটা হয়তো বা চারশো টাকা পিস নেবে। আর এই যে বায়োকেমিকগুলো নেবে হচ্ছে যে আপনার তিন চারশো টাকার মতো নেবে। আর এই যে হয় এরকম ফাইল থেকে ঢেলে দেবে ওষুধ, নাহলে এরকম ফাইল থেকে ঢেলে দেবে। আপনারা এরকম করে হয়তো বা মাদার টিনচার যদি নেন, আপনি থুজা মাদার যদি নেন, সেক্ষেত্রে তো আটশো টাকা সাতশো টাকা নিতে পারে আর আউন্স। আর এরা এগুলো হচ্ছে যে আপনার দুই তিনশো আড়াইশো চারশো টাকা এরকম নিতে পারে। এগুলো মাস্ট বি ছয়শো সাতশো আটশো নয়শো টাকা নিতে পারে। তো আমার আজকে আমার সাদিয়া আক্তার উত্তরা থেকে, আর হচ্ছে নরসিংদী থেকে এক আপু, আর কক্সবাজার থেকে, নামগুলো না বলে এগুলো তো সিক্রেট জিনিস, খালি জেলার নামটা বলে দিলাম। তো ওনাদের এই ওষুধগুলো আমাদের কাছে আর কি করেছিল। তো আমি এটা রাখছি, এর আগেও অনেক আর কি একবার নিয়ে খাইছে, ভালো হয়েছে। তো সাদিয়া আপুরটা হচ্ছে নতুন আর কি, উনি এই প্রথম নিচ্ছে। আর আদার যাদের দিচ্ছি তারা ইনশাল্লাহ কেউ তিন মাস, কারো চার মাস, কারো পাঁচ মাস চলতেছে। আলহামদুলিল্লাহ তাদের সেশন কি কমে আসছে, আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাওয়ার পথে। আপনাদের যাদের এরকম ছোট বাচ্চাদের টারা চোখের সমস্যা আছে, অনেক ট্রিটমেন্ট করেছেন, অপারেশন করেছেন, ভালো হচ্ছে না, তারা চাইলে হোমিওপ্যাথি ওষুধ ট্রিটমেন্ট নিতে পারেন। আমাদের কাছ থেকে সরাসরি আমাদের চেম্বারে আসতে পারেন, কিংবা আপনার অনলাইনে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো এখানে, আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আর কি আপনাদের কথাগুলো লিখে রাখবেন। আমি যখন ফ্রি থাকবো তখন আপনাদেরকে আমি নক দেবো এবং সমস্ত কিছু আলোচনা করব। আর অবশ্যই যে ওষুধগুলোর কথা বললাম আপনারা নিজে নিজে কিনে খাবেন না, কোনো একটা হোমিওপ্যাথি রেজিস্টার্ড ফিজিশিয়ানের সঙ্গে কথা বলে আপনি ওষুধগুলো নিয়ে আর কি ট্রিটমেন্ট করতে পারেন। আর আপনারা চাইলে আমাদের কাছে আসতে পারেন। আমাদের এখানে মহিলাদের জন্য মহিলা ডাক্তার রয়েছে, পুরুষদের ডাক্তারের জন্য তো আমি আসি, ছেলে মেয়ে উভয়কে চিকিৎসা দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে ফলো করবেন। আর যাদের হচ্ছে উইকলি চ্যালেঞ্জ পূর্ণ হচ্ছে না তারা আমাকে বলবেন, আমি আপনাদেরকে হেল্প করবো, পাশে থাকবো সবসময়ের জন্য। আমার কলেজের টুকরা আপুরা, আমি যখন লাইভে আসি অনেকে অনেক নক দেয়, আমি এরপর থেকে যে যতগুলো কমেন্ট করবে, যতগুলো শেয়ার করবে ভিডিও আমার, তাদেরকে আমি ততগুলো আর কি কী করবো, স্টার গিফট করবো ইনশাল্লাহ, আশা করা যায়। আর যে পর্যন্ত বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ইউটিউবে অবশ্যই আমাকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাকে কী করবেন, সাবস্ক্রাইব করবেন। আর টিকটকে যারা দেখতেছেন তারা অবশ্যই আমাকে কী করবেন, ফলো করবেন। ফেসবুক পেজে যারা দেখতেছেন তারা অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। আজ এ পর্যন্ত বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।